নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল তুলা রাশি। দেবগুরু বৃহস্পতি আগামী এগারোই নভেম্বর কর্কট রাশিতে বক্রি হচ্ছেন। পুনর্বসু নক্ষত্র তিনি বক্রি হবেন। পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশে তিনি আবার মিথুনে প্রবেশ করবেন বক্রি অবস্থায়। তারপর এগারোই মার্চ দু হাজার ছাব্বিশে তিনি আবার মার্গী গতিতে ফিরবেন। এই যে প্রায় পাঁচ মাস বৃহস্পতির বক্রি গতি, এটা কিন্তু প্রত্যেকটা রাশি বা লগ্নের ওপর প্রভাব ফেলবে। এই অগ্রগতির প্রথম চব্বিশ বৃহস্পতি কর্কটে থাকবেন, তারপর বৃহস্পতি একাদশে আবার ফিরে যাবেন। এই যে বারে বারে পরিবর্তন এবং পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, তার ফলে তুলার ওপর কী প্রভাব পড়বে, কোন কোন দিক থেকে উন্নতি আসবে, কোন দিক থেকে অগ্রগতি করবে, সেটাই এখন আলোচনা করব। এছাড়া চাকরি, ব্যবসা, কর্ম, দাম্পত্য জীবন, প্রেম, সন্তান, অর্থভাগ্য, পরিবার, পারিপার্শ্বিক পরিস্থিতি কেমন থাকবে সেই নিয়ে এপিসোডে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় তুলা রাশি। দেবগুরু বৃহস্পতির আগামী এগারোই নভেম্বর কর্কট রাশিতে বক্রি হচ্ছেন। পুনর্বসু নক্ষত্রে তিনি বক্রি হবেন। পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশে তিনি আবার মিথুনে প্রবেশ করবেন বক্রি অবস্থায়। তারপর এগারোই মার্চ দু হাজার ছাব্বিশে তিনি আবার মার্গে গতিতে ফিরবেন। এই যে প্রায় পাঁচ মাস বৃহস্পতির বক্রিগতি, এটা কিন্তু প্রত্যেকটা রাশি বা লগ্নের ওপর প্রভাব ফেলবে। এই অগ্রগতি প্রথম চব্বিশ বৃহস্পতি কর্কটে থাকবেন। তুলা কালপুরুষের সপ্তম রাশি। এই রাশি মানুষরা অত্যন্ত ব্যালেন্সিক। তারা সাংসারিক এবং আধ্যাত্মিক জীবন প্রত্যেকটি সম্পর্কের মধ্যে সুন্দর সামঞ্জস্যভাবেই চলতে পারেন। জীবনে উন্নতি আসে, তবে উন্নতি এদের জীবনে আপডাউন চলতে থাকে। কখনো বেশ ভালো, তো কখনো আবার ভীষণ স্ট্রেসের মধ্যেই দিন কাটে। এই মানুষগুলির জন্য বৃহস্পতি বক্রি হচ্ছেন। নবম এবং দশম এই দুটি রাশিতে বৃহস্পতির সঞ্চার লক্ষ্য করা যাবে বক্রি গতিতে। ফলে ভাগ্য এবং কর্মের পরিবর্তন হবেই, এই বিষয়ে নিশ্চিতভাবে বলা যেতে পারে। কাজকর্মের চাপ প্রচণ্ড বৃদ্ধি পাবে, বাড়বে পরিশ্রম। ষষ্ঠপতি দশমপতি হচ্ছেন, এর ফলে তুলাকে কঠোর পরিশ্রম করতেই হবে। কিন্তু এতদিন পরিশ্রম করে যে ফল পাচ্ছিলেন আপনি, এবার সেই ফলের মাত্রা চার গুণ বৃদ্ধি পেতে দেখা যাবে। এবার আপনার সাকসেস এক লাফে অনেকটাই বাড়তে দেখা যাবে। সেই সাথে কর্পোরেট সেটাও চোখে পড়ার মতো হবে। কোনো কোনো সময় কাজের চাপ, অতিরিক্ত মনোনিবেশের কারণেই আপনার পরিবার কিছুটা ডিপ্রেসড হতে পারে। তার কারণে দাম্পত্য জীবনে কিছুটা তিক্ততা সৃষ্টি হতে পারে। নিজের দোষ, নিজের ভুলগুলিকে স্বীকার করার চেষ্টা করুন। চেষ্টা করতে হবে আপনার প্রিয় মানুষের পাশে থাকার। তুলা রাশি অথবা তুলা লগ্নের মানুষদের কিছু প্রপার ট্রিটমেন্ট হতে চলেছে। যাদের হাঁটুর সমস্যা রয়েছে, হার্টের সমস্যা রয়েছে, তাদের এই সময় খুব ভালো ট্রিটমেন্ট হবে। এই সময় আবার স্বামী কিংবা স্ত্রী চাকরিপ্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। স্ত্রীর কর্মভাগ্যে প্রবল উন্নতি, এটা এই সময় রুকো করা যাবে। এবার জেনে নেওয়া যাক নবম এবং দশম ভাবে বৃহস্পতি বক্রি হলে তার ফলে কি হয়। শাস্ত্র অনুসারে বলা হচ্ছে, দশমে বৃহস্পতি বক্রি হলে জাতকের ধর্মকর্ম থেকে দূরে থাকেন। রাজকর্ম এবং উচ্চপদস্থ ব্যক্তিদের সঙ্গে সম্পর্কে কিছু জটিলতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কর্মপ্রাপ্তিতে বাধা আসবে। আবার নভেম্বর বৃহস্পতি বক্রি হলে জাতকের ধর্মকর্মে বিভ্রান্তি লক্ষ্য করা যাবে। অর্থাৎ জাতক এই সময় যুক্তিবাদী হয়ে উঠবেন, জাতক এই সময় পরিশ্রমের ওপর ভরসা করবেন, নিজের কর্মের ওপর ভরসা করবেন এবং জাতক পীঠের সাথে সম্পর্কে ভাটা লক্ষ্য করা যাবে। তার সাথে সাথে তীর্থযাত্রা এবং ধর্মকর্মের ক্ষেত্রে বিঘ্ন ঘটতে দেখতে পাওয়া যাবে এই কম্বিনেশনের ফলে।
সুতরাং নবম এবং দশম বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে সমস্যা এনে দেবে, তবে আপনাদেরকে ঠিকঠাক প্রপার প্ল্যানিং করে এগিয়ে চলতে হবে। জীবনে উন্নতির পথ অনেক বেশি প্রশস্ত হবে। ভাগ্যের ওপর এই সময়কালে নির্ভর করা চলবে না। কর্মক্ষেত্রে পরিশ্রমের ফলে ফল পাবেন আপনি। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রম, আপনার চেষ্টা, গ্রহণযোগ্যতা সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে প্রমোশনের সুযোগ এনে দেবে এই অসম্ভব বস্তু বক্রী বৃহস্পতি। সবসময় খেয়াল রাখতে হবে, বক্রী বৃহস্পতি মানেই তার প্রচেষ্টার জন্য তুলনায় অনেক বেশি বেশি এই সময় মঙ্গল, বৃহস্পতি এবং শনি তারা ত্রিকোণ সম্পর্কের রয়েছে, যার কারণে এটি রাজযোগ সৃষ্টি হয়েছে। এটির কারণে তুলার জাতকেরা ব্যাপক উন্নতি করতে পারবেন। দেবগুরু বৃহস্পতির ঘরে শিনুদেবের অবস্থান, তার উপর বৃহস্পতির দৃষ্টি পড়ছে, তার সঙ্গে ত্রিকোণ মঙ্গলের অবস্থান, এই সমস্ত কিছু মিলেই একটা পজিটিভ পরিবেশ তৈরি হয়ে গেছে। ইউনিভার্স আপনাকে সাপোর্ট করছে। এবার আপনাকে একটা পদক্ষেপ নিয়ে নিতে হবে। সাফল্য আসবে, উন্নতি আসবে, গ্রোথ রেট একটা প্রচণ্ড হারে বাড়বে এবং two percent to one hundred percent বাড়তেই হবে, এই বিষয়ে নিশ্চিত থাকা যায়। কার্মিক উন্নতির সুযোগ আছে। ধর্ম, ভক্তি ইত্যাদির ওপর ভরসা করলেই আপনি সমস্যায় পড়বেন। ব্যাপক হারে পরিশ্রম করার জন্য নিজেকে প্রস্তুত করতে হবে, নিজেকে খাটতে হবে। এটাই পরিবর্তনের সময়। বারো বছর পরে আপনার দশমভাবে দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছেন। এই সুযোগটাকে প্রচণ্ড হারে কাজে লাগাতে হবে জীবনে উন্নতি করতে হলে। যা খুশি তাই করতে হবে, সাকসেস আসবেই এবং সেই সাকসেসকে ধরে রাখার দায়িত্ব একমাত্র আপনাকেই নিতে হবে। প্রয়োজনে একটু সঠিক দশা অ্যানালিসিস করাতে হবে। এরপরে চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। তুলার সবার প্রথম নক্ষত্র চিত্রা। কাজকর্মের ক্ষেত্রে বাড়তি সুযোগ লক্ষ্য করা যায়। মানসিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তি দেখতে পাওয়া যাবে। অস্থিরতা চিত্রার ক্ষেত্রে সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। পারিবারিক ক্ষেত্রে অস্থিরতা থেকে বেরিয়ে আসবেন। চিত্রা আবার পেতে চলেছেন গৃহপ্রাপ্তি, বাড়ি, জমি, ঘর ইত্যাদি তৈরি করার চিন্তা অবশ্যই করতে পারেন এবং তার সাথে সাথে সাংসারিক ক্ষেত্রগুলিতে আরেকটু গুরুত্ব দিতে হবে। পরিবারের মানুষকে ভালো রাখতে হবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতি রয়েছে। দূরে রয়েছে দূরযাত্রার সুযোগ। কর্মক্ষেত্রে পরিশ্রম করতে হবে। নিজেকে প্রকাশিত এবং প্রতিষ্ঠিত করে তুলবার জন্য আরেকটু পরিশ্রম করা যেতে পারে। কিছু পরিবর্তনশীল মানসিকতা দেখতে পাওয়া যাবে। হঠাৎ প্রাপ্তি, হঠাৎ চাকরি, হঠাৎ অর্থপ্রাপ্তি, হঠাৎ ব্যবসায় উন্নতি ইত্যাদি আসতে পারে। তার সাথে সাথে হঠাৎ আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। হাঁটু, কোমর ইত্যাদির ক্ষেত্রে আঘাতপ্রাপ্ত হতে পারেন। এই সময় কোনো যন্ত্রাংশ খারাপ হতে পারে, গাড়ি খারাপ হতে পারে, এই ধরনের ঘটনাও আপনার সাথে করতে পারে। আইনি জটিলতা এড়িয়ে চলুন। এর পরবর্তী নক্ষত্র স্বাতী। কাজের জায়গায় রিলেশনে জড়িয়ে পড়তে পারেন। বিভিন্ন পেশার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট লক্ষ্য করা যাবে। ইমোশনাল দূর করার চেষ্টা করুন, কর্মে মনোনিবেশ করুন, ফোকাস রাখুন। আপনার স্বামী কিংবা স্ত্রীর চাকরি প্রাপ্তির সম্ভাবনা প্রবলভাবেই দেখা যাচ্ছে। পাওনা অর্থ, দীর্ঘদিনের দীর্ঘদিনের পড়ে থাকা অর্থ এই সময়ের মধ্যে উঠে আসতে পারে। ভাবনা চিন্তা দূর করে কর্মে মনোনিবেশ করুন। নতুন কর্মপ্রাপ্তি ঘটবে, ব্যবসায়ী নতুন কাস্টমার লক্ষ্য করা যাবে। আবার পুরনো কোনো বন্ধু, অল্প বয়সে কোনো পুরনো বন্ধু মতন নারী বা পুরুষের সাথে মনোমালিন্য করতে পারে। এটা যতদূর সম্ভব অথবা কোনো কিছু নিয়ে ঘটতে পারে। সেই বন্ধুর সাথে সাবধানে মোকাবিলা করুন, নইলে অনেক রকম সমস্যা পড়ে যেতে পারেন। আপনার প্রেমিক কিংবা প্রেমিকা স্বাস্থ্যগত কোনো সমস্যায় পড়েছেন অথবা পড়ে যেতে পারেন। পরবর্তী শেষ নক্ষত্র বিশাখা। এই নক্ষত্রের জাতক জাতিকারা ভিন্ন ধরনের বিষয়ে সংযুক্ত হতে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন, কর্মের জায়গাটি পরিষ্কার এবং স্বচ্ছ হতে দেখা যাবে, নিজেকে প্রকাশিত এবং প্রতিষ্ঠিত করে তুলতে পারবেন। শিক্ষাক্ষেত্রে উন্নতি আসবেই, তার সাথে সাথে কর্মমুখী প্রশিক্ষণ কিংবা চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা, এটা একটা আলাদা মাত্রায় যেতে চলেছে। প্রচুর ঘাটনি, প্রচুর পরিশ্রম, চাকরি প্রাপ্তি ইত্যাদি আপনার ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে এবং সেই চাকরির যেটা মনে মনে এতদিন ভাবছিলেন সেটা কিন্তু প্রাপ্তির সম্ভাবনা এবার বাড়তিতে দেখা যাবে। এই অগ্রগতিতে বৃহস্পতি অষ্টম এবং নবম ভাব এই দুটি কিন্তু টাচ করছে, আর এই দুটি ভাব ইন্ডিকেট করে শিক্ষা এবং পেশাকে। তাই আপনার জীবনের পেশাগত ক্ষেত্রে উন্নতির সুযোগ সেটা কিন্তু খুব স্পষ্টভাবে আসতে দেখতে পাওয়া যাবে। কার্মিক উন্নতির সুযোগ এবং সম্ভাবনা এটা আপনার ক্ষেত্রে আসতে চলেছে, আর এর মাধ্যমে আপনার জীবনকে আরও উন্নত, আরও সুন্দর করে তুলতে পারবেন। কোনো কোনো সময় আইনি সমস্যার সৃষ্টি হতে পারে, তবে বিষাক্ত খুব সহজেই এর থেকে বেরিয়ে আসতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। নমস্কার।